নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। দিব্যত্রয়ীর অপার কৃপায় ভগিনী নিবেদিতা রচিত অমর গ্রন্থ the master as I saw হিমের বঙ্গানুবাদ স্বামীজীকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ পাঠের 22তম পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা এই গ্রন্থের চতুর্থ পরিচ্ছেদ স্বামী বিবেকানন্দ ও শ্রীরামকৃষ্ণ সংঘ পাঠে ছিলাম, পৃষ্ঠা সংখ্যা 54।
কিন্তু স্মরণ রাখিতে হইবে যে কোনো মহাপুরুষের জীবনের মূল মন্ত্রস্বরূপ কতকগুলি ধারণাকে তাহার ব্যক্তিগত অভিজ্ঞতার সহিত কার্যকারণ সম্পর্কে জড়িত করিলেই যে উহার সম্যক বিশ্লেষণ করা হইল তাহা নহে। সেই মূল প্রেরণার কারণ নির্দেশ করিতে হইবে, যাহার ফলে অফুরন্ত শক্তি লাভ করিয়া একজন আর একজন অপেক্ষা এই দৃশ্যমান জগৎকে অধিকতর অর্থযুক্ত বলিয়া মনে করেন। শুনিয়াছি আশৈশব বিবেকানন্দের এই অন্তর্নিহিত সংস্কার ছিল যে দেশের উপকার করিবার জন্যই তাহার জন্মগ্রহণ। পরবর্তীকালে এই কথা মনে করিয়া তিনি গর্ববোধ করিতেন যে আমেরিকা বাসের প্রথম দিনগুলিতে যখন তিনি অবস্থা বিপর্যয়ের মধ্যে পড়িয়াছিলেন, যখন জানিতেন না পরবর্তী আহারের জন্য কাহার দ্বারস্থ হইবেন, সেই সময়েও ভারতে শিষ্যগণকে যে সব পত্র লিখিয়াছিলেন তাহাতে বিলক্ষণ জানা যায় যে তাহার এই দৃঢ় প্রত্যয় ক্ষণকালের জন্যও বিচলিত হয় নাই। কোনো বিশেষ কার্য সংসাধনের জন্য যে সকল মহাপুরুষের জন্ম, তাহাদের প্রত্যেকের মধ্যে এই প্রকার অদম্য আশা বিদ্যমান থাকে। ভাবী মহত্বের এই গভীর চেতনাবোধ ভাষায় প্রকাশ করিতে হয় না, জীবনেই উহার প্রকাশ ঘটিয়া থাকে। হিন্দুর চিন্তা প্রণালী অনুসারে এই ভাবী মহত্বের ধারণা ও আত্মাভিমান এই দুয়ের মধ্যে আকাশ পাতাল প্রভেদ। এবং আমার মনে হয় শ্রীরামকৃষ্ণের সহিত দ্বিতীয়বার সাক্ষাৎকালে স্বামীজির জীবনে ইহার পরিচয় পাওয়া যায়। ওই সময়ে শ্রীরামকৃষ্ণ কর্তৃক নিজের উচ্চ প্রশংসায় আকৃষ্ট হওয়া দূরে থাকুক, বরং তিনি বিশেষ বিমুখ হইয়াছিলেন, কারণ তাহার মনে হইয়াছিল এ সকল অতিশয়োক্তি মাত্র।
যখন দক্ষিণেশ্বর দর্শনে আগত একদল লোকের সঙ্গে তিনি প্রথম আসেন, তখন তিনি অষ্টাদশ বর্ষীয় বালক মাত্র। কোনো এক ব্যক্তি সম্ভবত তাহার কণ্ঠস্বরের অসাধারণ মাধুর্য ও সঙ্গীতে পারদর্শিতার বিষয় অবগত ছিলেন বলিয়া তাহার গান গাহিবার কথা উত্থাপন করেন। উত্তরে তিনি ব্রাহ্ম সমাজের মনোচল নিজ নিকেতনে গানটি গাহিলেন। উহাই যেন সংকেতের ন্যায় কার্য করিল। শ্রীরামকৃষ্ণ বলিয়া উঠিলেন, বাবা, এই 3 বছর ধরে তোমার অপেক্ষায় আছি, তুমি এতদিনে এলে? বলা যাইতে পারে সেই দিন হইতে তিনি অনুগত বালকবৃন্দকে একত্র করিয়া এমন একটি সংঘে পরিণত করিতে ব্যাপৃত হইলেন, যাহাদের নরেন্দ্র এর, স্বামীজির তখন উহাই নাম ছিল, প্রতি অনুরাগ চিরকাল অটুট থাকিবে। তিনি যে মহাযশের অধিকারী হইবেন সেই সম্পর্কে ভবিষ্যৎবাণী করিতে অথবা তাহার অসাধারণ প্রতিভার উল্লেখ করিতে শ্রীরামকৃষ্ণ কখনো ক্লান্তি বোধ করিতেন না। যদি অধিকাংশ লোকের 2টি, 3টি অথবা 10-12টি গুণ থাকে, তবে নরেন্দ্রের সম্বন্ধে তিনি কেবল বলিতে পারেন যে তাহার সহস্রটি গুণ আছে। সত্যই তিনি সহস্রদল পদ্ম। শ্রীরামকৃষ্ণ বলিতেন, যাহারা উচ্চ অধিকারী তাহাদের মধ্যেও যদি কাহারও শিবত্বের লক্ষণ প্রকাশক 2টি গুণ থাকে, তাহা হইলে নরেন্দ্রের অন্তত ঐরূপ 18টি গুণ আছে। কোনো ব্যক্তি ভণ্ড কিনা তাহা শ্রীরামকৃষ্ণ এরূপ বুঝিতে পারিতেন যে সময়ে সময়ে তাহার দৈহিক যন্ত্রণা উপস্থিত হইত। একবার তিনি এক ব্যক্তিকে কিছুতেই খাঁটি বলিয়া গ্রহণ করেন নাই, যদিও উপস্থিত সকলের মতে তাহার ধার্মিকতা স্বীকৃত হইয়াছিল। শ্রীরামকৃষ্ণের মতে সমস্ত বাহ্যাড়ম্বর সত্ত্বেও লোকটা চুনকাম করা কবর। রাত দিন শুদ্ধাচার থাকা সত্ত্বেও ওর উপস্থিতি অপবিত্রকর। আর নরেন যদি ইংরেজের হোটেলে গোমাংসও খায়, তবুও সে পবিত্রই থাকবে। এতই পবিত্র যে তার স্পর্শ মাত্রে অপরে পবিত্র হয়ে যাবে। এইভাবে নানা কথা বলিয়া তিনি ভবিষ্যতে নেতৃত্ব গ্রহণ করিবেন যে শিষ্য এবং অপর যাহারা তাহার সহায়ক হইবেন, এই উভয়ের মধ্যে কতকগুলি বিশেষ গুণের উপর সুপ্রতিষ্ঠিত একটি স্থায়ী সম্পর্ক গড়িয়া তুলিবার চেষ্টা করিতেন।
আজ পাঠের এখানেই বিশ্রাম। ওঁ পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরতো বীরেশং তং নমাম্যহম।